শিক্ষামূলক ভ্রমণে গেল তিনটি মাদ্রাসার ছাত্রছাত্রীরা। শিক্ষামূলক ভ্রমণ শিক্ষার্থীদের একাডেমিক জ্ঞান, সাংস্কৃতিক বোঝাপড়া এবং ব্যক্তিগত বৃদ্ধি বাড়ায়। এছাড়াও শিক্ষামূলক ভ্রমণের মাধ্যমে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও স্বমূল্য বৃদ্ধি পায়। শিক্ষামূলক ভ্রমণ শিক্ষার্থীদের নিমজ্জিত শেখার অভিজ্ঞতা প্রদান করে, শিক্ষার্থীদের সামাজিক ও ঐতিহাসিক জ্ঞান গভীর করে, শিক্ষার্থীদের চিন্তাভাবনা বিকাশ করতে সাহায্য করে, শিক্ষার্থীদের সংস্কৃতির প্রতি শ্রদ্ধা বাড়ায়, শিক্ষার্থীদের দৃষ্টিভঙ্গি উন্নত করে, শিক্ষার্থীদের স্বাধীন শেখাকে উৎসাহিত করে। শনিবার বাঁশতলী জুনিয়র মাদ্রাসা, নলজোলা জুনিয়র মাদ্রাসা এবং আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবকেরা যৌথভাবে খুমলুং ইকো পার্কে শিক্ষামূলক ভ্রমণে গিয়েছিলেন। এতে সকলের মধ্যে উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দের পরিবেশ লক্ষ্য করা গেছে। বিশেষ করে ছাত্রছাত্রীদের ও আনন্দের ফলে মাতোয়ারা শিক্ষক, অভিভাবকেরা। ভ্রমণে বিশিষ্ট জনদের ছিলেন বাঁশতলী জুনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক আমির হোসেন, নলজোলা জুনিয়র মাদ্রাসা প্রধান শিক্ষক বাহাজ মিয়া, আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার মোহতামিম মৌলানা জাকির হুসাইন আল জলিলি সহ অনেকে। দেখুন বিস্তারিত। জম্পুইজলা থেকে জাকির হোসেনের রিপোর্ট, VISION 24।
ছাড়বো, ছাড়বো, ছাড়বো। হ্যাঁ, দাও, দাও। দাও। আয়ো। এই, এমনি করে, এমনি করে, এমনি করে। ছাড়বো, ছাড়বো।